আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে কয়েকটা বইয়ের কানেকশন দেখাবো। এই বইগুলো দেখেন, এই বইগুলো যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি দেখাচ্ছি, এটা হচ্ছে আদি ও আসল চার ভাষার বিদ্যমান কামরূপ কামাখ্যার কালাজাদুর কিতাব। এই যে এটা হচ্ছে ন্যাংটা lojjatun nesa। এই যে দেখেন শয়তানের বাইবেল। হুম, এগুলো সবই কিন্তু অরিজিনাল কিতাব পাবেন। এই যে দেখেন, এই যে দেখেন এটা হচ্ছে আদি ও আসল ন্যাংটা lojjatun nesa কিতাব, অরিজিনাল কিতাব পাবেন। এই কিতাবগুলো যদি সে কোনো ভাইয়ের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন যে কোনো জায়গা থেকে। যেই ভাইয়েরা নাকি বাংলাদেশে আছে সেখান থেকে যদি এই কিতাবগুলো অর্ডার করতে চান তাহলে কিন্তু অনেকই রেট কম হবে, আর আমাদের ইন্ডিয়ান ভাইয়েদের জন্য অল্প রেটটা বেশি হবে। যদি সে কোনো ভাইয়ের প্রয়োজন হয় তাহলে নিতে পারবেন, আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার নাম্বারটা আমি বলে দিচ্ছি, seven double zero two zero six seven five one three, এই নাম্বারে seven double zero two zero six seven five one three, এই নাম্বারে আপনারা যে কোনো সময় যোগাযোগ করতে পারেন যে কোনো বইয়ের জন্য বা পিডিএফ ফাইলের জন্য। এই দেখেন, এই যেরকম হবে, স্পষ্ট ক্লিয়ার হবে, বুঝতে কোনো ধরনের অসুবিধা নেই। দেখতে পারতেছেন অরিজিনাল কিতাব, ঠিক আছে। এটা হচ্ছে ন্যাংটা lojjatun nesa। আমি আরও অনেক কিতাবই দেখাবো যে বইগুলো নাকি আমার কাছে কানেকশনে আছে। আপনার শুধুমাত্র ন্যাংটা lojjatun nesa, কিতাবুল ফেরাওয়ানা, শয়তানের বাইবেল এগুলো নয়, আরও অন্য অন্য বইও আছে। যদি সে কোনো ভাইয়ের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে। এই দেখেন, এটা হচ্ছে শয়তানের বাইবেল, ভালো করে খেয়াল করেন, একদম অরিজিনাল কিতাব। এই দেখেন, দেখতেই পারতেছেন। আমি আরও যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করি আপনারা ধৈর্য সহকারে দেখবেন। যে কোনো কিতাব আপনারা কিন্তু আমার কাছ থেকে অর্ডার করতে পারেন। যেই ভাইয়েরা বাংলাদেশে আছে তাদের জন্য আমি আবারও বলতেছি, এই কিতাবগুলোর রেট অল্প কম হবে। আর যে ভাইয়েরা নাকি ইন্ডিয়ান, ইন্ডিয়া থেকে অর্ডার করতে চান সেক্ষেত্রে কিন্তু অল্প রেটটা বেশি হবে। এই যে দেখেন, দেখতেই পারতেছেন, স্পষ্ট, একদম স্পষ্ট। এই যে দেখেন, ঠিক আছে, এগুলো হচ্ছে অরিজিনাল কিতাব, ভালো করে খেয়াল করেন।
এরপর আরও দেখাবো আমি, যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই দেখেন, এটা হচ্ছে কামরূপ কামাখ্যার কালাজাদুর কিতাব। কামরূপ কামাখ্যার কালাজাদুর কিতাব আর ন্যাংটা lojjatun nesa একই কিতাব, সেম কিতাব, শুধুমাত্র নামটা আলাদা। ঠিক আছে, আমি আবারও বলতেছি, কামরূপ কামাখ্যার কালাজাদুর কিতাব আর ন্যাংটা lojjatun nesa এই দুইটা কিতাবই কিন্তু সেম কিতাব, একই। এই যে দেখেন, এরপর আরও দেখেন, এই দেখেন চেংমণি চণ্ডাল, এই কিতাবটি যদি সে কোনো ভাই নিতে চান তাও নিতে পারবেন। এই দেখেন অরিজিনাল কিতাব দেখতে পারতেছেন, এটা হচ্ছে চেংমণি চণ্ডাল। আরও দেখাবো, এই যে দেখেন, ধৈর্য সহকারে দেখেন তাহলেই বুঝতে পারবেন। এই যে দেখেন, এটা চেংমণি চণ্ডাল গেল। তারপর আরও দেখেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি, ধৈর্য সহকারে দেখেন, অনেক কিতাব আছে, অনেক। এই কিতাবগুলো যদি সে কোনো ভাইয়ের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন।